হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি 1 কেজি চালের কাচ্চি বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি আস্ত একটি মুরগি। তো এখানে কিন্তু মুরগির পিসগুলোকে একটু বড় করে করে নিচ্ছি। তো পরিমাণ মতো এখানে আলু নিয়েছি, আলুগুলোকে অবশ্যই কিউব করে কেটে নিতে হবে। তো এবার আলু এবং মুরগিগুলোকে ভালো করে ভেজে নিব। তো এখানে আমি ভাজা আলু আর মাংসের মধ্যে কোনো প্রকার অন্য কোনো মশলা দিইনি, শুধু হালকা একটু রং এবং লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর পেঁয়াজ বেরেস্তার জন্য এখানে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজের মধ্যে দিয়েছি লবণ এবং সামান্য পরিমাণ চিনি। তো নিয়ে নিয়েছি 1 কেজি পোলাও চাল। তো পোলাও চালগুলোকে ভালো করে ধুয়ে এখানে প্রায় 50%-এর মতো সিদ্ধ করে নিব। তো এই তো বেশি করে পানি দিয়ে এখানে বসিয়ে দিয়েছি পোলাও চাল। তো এখানে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ আর পরিমাণ মতো তেল, আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণ তেজপাতা, আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, যা চালের সাথে সিদ্ধ হয়ে যাবে। তো হাঁড়িতে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো তেল আর পেঁয়াজটা ভাজা হয়ে যখন ব্রাউন কালার হবে তখন এতে এই তো দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আর এই তো একটি এখানে পেস্ট নিয়ে নিয়েছি, এখানে ছিল বাদাম বাটা, টমেটো সস আর সাথে হচ্ছে টক দই। তো এই পেস্টটি দিয়ে ভালো করে এ তো জাল করে এতে দিয়ে দেব কাচ্চি বিরিয়ানির মশলা। তো এখানে 1 কেজি চালের কাচ্চির জন্য গোটা এক প্যাকেট কাচ্চি বিরিয়ানির মশলা। তো এই তো এখানে দিয়ে দিব 1 চামচ সিরকা আর হচ্ছে 2 চামচ সয়া সস। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই তো ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভাজা মাংস এবং আলুগুলো। তো এগুলোকে আমার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এই তো সিদ্ধ মাংস আর আলুগুলোতে দিয়ে দিলাম ভাতগুলো। এখানে কিন্তু ঝুড়িতে সেকে নিয়েছিলাম ভাত, তো ভাতগুলো প্রায় অনেকটাই দলা পেকেছিল, তো যেগুলোকে হাত দিয়ে ভেঙে দিতে হলো। আর এখানে এই তো পরিবেশনের জন্য দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা রং। তো কিছুটা রং আর এই তো দিয়ে দিলাম ঘি। তো ঘি দেওয়ার পর এটাকে ভাপে সিদ্ধ করে নিব। তো এই তো হয়ে গেছে আমার পারফেক্ট পোলাও চালের কাচ্চি বিরিয়ানি।